আপনারা জানেন, গোটা রাজ্য জুড়ে আবাস যোজনার যে দুর্নীতি তা সাধারণ মানুষের নজরে এসেছে। সাধারণ মানুষ প্রত্যেকটা বিডিও অফিসে যাচ্ছে, তাদের নিজের দরখাস্ত জমা দিয়ে তার নিজের ঘরের দাবি তুলে ধরছে বিডিওর কাছে। আজকের সন্দেশখালী এক নম্বর বিডিও অফিসে আমরা বিভিন্ন প্রান্ত থেকে, অর্থাৎ আমাদের সন্দেশখালী এক নম্বর বিডিওর যে আটটি গ্রাম পঞ্চায়েত আছে সেই সমস্ত এলাকার মানুষজন আসেন এবং তাদের দাবি দেওয়ার ভিত্তিতে বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশনের মূল বক্তব্য হচ্ছে, আমাদের যাদের ঘরের তালিকা থেকে নাম বাদ গেছে, যারা প্রকৃত ঘরের দাবিদার তাদের ঘর দিতে হবে। আজকের আপনারা দেখেছেন গোটা এলাকার মা বোনেরাও তাদের হাতে দরখাস্ত নিয়েই তারা উপস্থিত হয়েছে। তারা বিডিওর কাছে তাদের বক্তব্য, আমার ঘর আমাকে দিতে হবে। কিন্তু আমরা আমাদের বিডিও অফিসে দেখেছি, বিডিও অফিসের চত্বরে আজকে যাদের আনাগোনা তৃণমূল, তাদের চক্রান্তে, তাদের দুর্নীতির ফলে এই এলাকার মানুষ ঘর থেকে বঞ্চিত হচ্ছে। আমরা বিডিওকে বলেছি প্রত্যেকটা গরিব মানুষকে ঘর দিতে হবে। একটা লোক যদি ঘর থেকে বঞ্চিত হয় আর কোনো ছাদআলা লোক যদি টাকা পায়, সেদিন এই বিডিও ঘেরাও হবে। ছাদআলা লোককে ঘর কেন ঘর কেন দিল, বিডিওকে জবাব দিতে হবে। আমরা এই সমস্ত দাবি সহ এই এলাকার নদী ভাঙন, এই এলাকার পঞ্চায়েতের কাজ এবং একশো দিনের কাজের দাবিতে আজকে সরব হয়েছি। আগামী দিন বিডিও কথা দিয়েছে, এক সপ্তাহের মধ্যে আবার সমীক্ষা করে গরিব মানুষ যাতে তালিকাবন্দি হয় তার ব্যবস্থা করবেন। যদি না হয় আমরা দশ দিন পনেরো দিন পরে আবার বিডিও অফিসে এসে আমাদের দাবি উপস্থিত করব এবং আবার আমরা বিডিও অফিস ঘেরাও করব। এই অঙ্গীকার নিয়ে আজকের এলাকার মানুষ এলাকায় ফিরে গেছে।